এই মানুষটাকে দেখেন, তাকে চিনেন না এমন মানুষ খুব কম, অথচ এই মানুষটাই আর নেই। রেসলিং যারা ফলো করেন তারা জানে পেশাদার রেসলিং দুনিয়ার সবচেয়ে বড় তারকাদের একজন টেরি বোলিয়া, যিনি হাল্ক হোগান নামে বিশ্বজুড়ে পরিচিত। বৃহস্পতিবার একাত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই কিংবদন্তি। খবরটি নিশ্চিত করেছে world wrestling entertainment W W E. Hulk Hogan শুধু একজন রেসলার ছিলেন না, তিনি ছিলেন এক কালচারাল আইকন, যিনি শুধু রেসলিং রিংয়ে লড়তেন না, মানুষের ভালোবাসা জয় করে নিতেন। তার হলুদ লাল পোশাক, বিশাল দেহ, অসাধারণ কারিশমা আর What's go to when Hulk mania runs wild on you, এই এক একটা বাক্য অংশ হয়ে থাকবে রেসলিং ইতিহাসের। আশির দশক থেকে শুরু করে নব্বইয়ের দশক জুড়ে ডব্লিউডব্লিউই এর সবচেয়ে বড় তারকা হিসেবে বিশ্বজুড়ে জনপ্রিয়তা হাল্ক হোগান। তার হাল্ক ম্যানিয়া আন্দোলনে কেঁপে উঠেছিল গোটা বিশ্ব। ফ্লোরিডার ক্লিয়ারওয়াটার পুলিশের দেওয়া তথ্য মতে, হাল্ক হোগানের হার্ট অ্যাটাকের খবর পেয়ে জরুরি সেবাদাতা দল তার বাড়িতে দ্রুত পৌঁছায়। সেখানে অবস্থা বেগতিক হওয়ায় তাকে দ্রুত নিকটবর্তী মর্টন প্লান্ট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। সেই হাসপাতালেই চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। ছয়বারের ডব্লিউডব্লিউই চ্যাম্পিয়ন হোগান গত মাস থেকে ছিলেন অসুস্থ, যার ফলে বেশ কয়েকবার তার অস্ত্রোপচার করা হয়। কিন্তু অস্ত্রোপচারের পর থেকে কোমায় রয়েছেন হোগান, এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে চারিদিকে। তবে হাল্ক হোগানের স্ত্রী সেই খবর গুঞ্জন বলে নিশ্চিত করার পরেই পাওয়া গেল তার চিরবিদায়ের খবর। হাল্ক হোগানের শুরুটা হয়েছিল সাদামাটাভাবে। জর্জিয়ায় জন্মগ্রহণকারী টেরি জিন বোলিয়ার ছোটবেলার স্বপ্ন ছিল বেসবল খেলোয়াড় হওয়ার, কিন্তু ইনজুরির কারণে ভেঙে যায় তার সেই স্বপ্ন। পরে শরীরচর্চা শুরু করেন এবং সেখান থেকেই ধীরে ধীরে পেশাদার কুস্তির জগতে পা রাখেন এই কিংবদন্তি। তার রেসলিং ক্যারিয়ার শুরু হয় উনিশশো সাতাত্তর সালে the super destroyer নামে একটি রেসলিং শো দিয়ে। সে সময় ডব্লিউডব্লিউই কে বলা হতো ডব্লিউডব্লিউডব্লিউএফ। তখনকার দিনে তিনি ছিলেন শুধুই সাধারণ এক রেসলার। এর ছয় বছর পর রেসলিং ইতিহাসের মোড় ঘুরিয়ে নজরে আসেন হাল্ক হোগান। এবছরে তিনি আয়রন শেখকে হারিয়ে চ্যাম্পিয়ন হন। একজন রেসলারের বাইরেও তিনি ছিলেন একজন সেলিব্রিটি। একাধিক সিনেমা, টিভি শো ও বিজ্ঞাপনেও কাজ করেছেন হোগান। তার আলোচিত প্রজেক্টের মধ্যে ছিল Mister Nanny, Suburban Commando, Thunder in Paradise ইত্যাদি। এছাড়া হাল্ক হোগান জিতেছেন ছয়বার W W E championship, back to back Royal Rumble, World Championship, wrestling heavyweight champion ছয়বার, নিউ ওয়ার্ল্ড অর্ডারের সদস্যপদ ইত্যাদি। যে মানুষটার কাঁধে ভর করে রেসলিং পৌঁছেছিল বিশ্বমঞ্চে, সেই হাল্ক হোগান চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এক অসম্ভব প্রভাব, হাজারো স্মৃতি, আর থেকে গেলেন অগণিত মানুষের হৃদয়ে। রিং কাঁপানো সেই ভয়াল গর্জন, মাথার ব্যান্ডে লেখা সেই হাল্ক মানিয়া, দুই হাত উঁচু করে ভক্তদের দিকে তাকিয়ে দেওয়া সেই আত্মবিশ্বাসী হাসি, সব আজ স্মৃতির পাতায়। এই মানুষটা আমাদের শেখাতেন কিভাবে বিশ্বাস রাখতে হয়, কিভাবে হৃদয়ের সবটুকু দিয়ে লড়াই করতে হয়, কিভাবে নিজের লক্ষ্য অর্জন করতে হয়। তার বিদায়ে শুধু এক কিংবদন্তির বিদায় নয়, ইতি ঘটল একটা যুগের। তার বলা সেই অমর বাক্য, train say your prayers and eat your vitamins, ছিল একটা দর্শন, ছিল একটা জীবন।